আপনি যেই নিউজটা নিয়ে আসছেন, এই নিউজটাও কিন্তু এই বিগত সরকারের রোষানলের শিকার হয়েছিল। কারণ কি? কারণ একটাই, সেটা হচ্ছে তারা সত্য ন্যায়ের পক্ষে ছিল, জনগণের পক্ষে ছিল। জনগণ জানতে পেরেছে এই মিডিয়ার কারণে যে কোথায় অন্যায় অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, দুর্নীতি হয়েছে এবং কোথায় সরকারের ভুল হয়েছে, সেইটা ধরিয়ে দেওয়ার কাজ ছিল কিন্তু এই মিডিয়ার। এই মিডিয়া সেটা করার কারণে ভিন্ন মত এবং ভিন্ন পথের লোকদেরকে তারা সহ্য করতে পারে না, বিধায় কিন্তু তাদের উপরে খড়গ নেমে আসছে। সাংবাদিকতা যখন দালালির পর্যায়ে চলে যায়, একটা রাষ্ট্র যখন অগণতান্ত্রিক আচরণ করে, ফেসিবাদী আচরণ করে, স্বৈরাচারী আচরণ করে, ভোটারবিহীন থাকে, তখন সেই রাষ্ট্রের কোনো একটি সেক্টর কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে না। কারণ কি? ওই সরকার সকল সেক্টরকে ব্যবহার করার জন্য কিছু নামধারী, কিছু সন্ত্রাসী বলি অথবা কিছু মাস্তান টাইপের লোকদেরকে তারা ব্যবহার করতে চায় তারা তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য। তার জন্য তারা বিগত দিনে এই যে 17টি বছর তারা যাদেরকে লালন পালন করেছে, আপনারা দেখেছেন যে শাহেদের মতো একটা লোক কিভাবে এই মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছেন এবং মিডিয়ায় গিয়ে বড় বড় সে কথা বলেছেন। এই ধরনের অসংখ্য শাহেদ কিন্তু 16 বছরে তৈরি হয়েছে। তো সেখান থেকে যারা সাংবাদিকতা করছেন এবং যারা সত্য ন্যায়ের পক্ষে আছেন তারা কিন্তু আছেন। তারা থাকার কারণেই কিন্তু আপনি এই ক্যাসিনো কাণ্ড বলেন, পর্দাকাণ্ড বলেন, এই ছাগল যে একটা মানে সব কিছুই কিন্তু এই সাংবাদিকরাই কিন্তু এদেশে তুলে ধরেছে। সাংবাদিকদের কণ্ঠরোধের জন্য আপনারা জানেন আইসিটি অ্যাক্ট নামের একটি ভয়ঙ্কর অ্যাক্ট তারা তৈরি করেছিল, আইন, যে আইনের মাধ্যমে আপনি অনুসন্ধানীমূলক কোনো সংবাদ পরিবেশন আপনি করতে পারবেন না, সংবাদ সংগ্রহ করতে পারবেন না। আপনারা এও জানেন যে বাংলাদেশ ব্যাংকে ঢুকতে হলে আপনাকে অনুমতি নিতে হবে। একটা সময় সেটা বন্ধ করে দিয়েছিল। মানে একরকমের সাংবাদিকরা হাত পা বেঁধে তাদেরকে সাঁতার কাটার মতো একটা পরিস্থিতি তৈরি করেছিল। পাশাপাশি আপনারা জানেন যে এই যে টোটাল দুঃশাসনের আমলে প্রায় 69 জন সাংবাদিক হত্যা হয়েছে, অসংখ্য সাংবাদিক বেকার হয়েছে, অসংখ্য পত্রপত্রিকা তারা বন্ধ করে দিয়েছে। আপনারা জানেন যে চ্যানেল অন বন্ধ করে দিয়েছে, সিএসবি নিউজ বন্ধ করে দিয়েছে, দিগন্ত টেলিভিশন বন্ধ করে দিয়েছে, আমার দেশ বন্ধ করে দিয়েছে, সর্বশেষ দিনকালের মতো একটি পত্রিকাকে তারা বন্ধ করে দিয়েছে। তারা ভিন্ন মত এবং যারা সরকারের সমালোচনা করে, ক্রিটিসাইজ করে, গঠনমূলক সরকারের ভুল ধরিয়ে দেয়, তাদেরকে তারা মূল আক্রমণের শিকার হয়েছে কিন্তু এই সাংবাদিকরা। আপনি যেই নিউজটা নিয়ে আসছেন, এই নিউজটাও কিন্তু এই বিগত সরকারের রোষানলের শিকার হয়েছিল। কারণ কি? কারণ একটাই, সেটা হচ্ছে তারা সত্য ন্যায়ের পক্ষে ছিল, জনগণের পক্ষে ছিল। জনগণ জানতে পেরেছে এই মিডিয়ার কারণে যে কোথায় অন্যায় অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, দুর্নীতি হয়েছে এবং কোথায় সরকারের ভুল হয়েছে, সেইটা ধরিয়ে দেওয়ার কাজ ছিল কিন্তু এই মিডিয়ার। এই মিডিয়া সেটা করার কারণে ভিন্ন মত এবং ভিন্ন পথের লোকদেরকে তারা সহ্য করতে পারে না, বিধায় কিন্তু তাদের উপরে খড়গ নেমে আসছে। এও জানেন, বেডরুমে সাগর রুনি কে হত্যা করা হয়েছে। তৎকালীন সময় কিন্তু যেই মন্ত্রী ছিলেন তিনি প্রয়াত স্বরাষ্ট্রমন্ত্রী সায়েরা খান, তিনি বলেছিলেন যে 48 ঘন্টার ভিতরে অপরাধীকে আইনের আওতায় আনা হবে। কিন্তু সেখান থেকে আপনারা জানেন এই আজকে পর্যন্ত 112 বার সেই তদন্ত প্রতিবেদন জমা দিতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র। এর জন্য রাষ্ট্র দায়ী, এর জন্য সরকার দায়ী। এবং আগামীতে যদি আপনি শোনেন, সংবাদপত্র হইলে একটি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। সরকার যখন ব্যর্থ হয়, বিরোধী দলও যখন রাজপথে আছে এবং পার্লামেন্টে যেই বিরোধী দলটা ছিল, একটা ক্যাঙ্গারু বিরোধী দল এবং একটা গৃহপালিত বিরোধী দল, তারা যখন ব্যর্থ হয়েছে তখন কিন্তু সংবাদপত্র এদেশের স্বাধীনতার কথা বলেছে, গণতন্ত্রের কথা বলেছে, সার্বভৌমত্ব রক্ষার কথা বলেছে। সেই সংবাদপত্র যাতে করে সত্য প্রকাশ না করতে পারে, সকল ধরনের কানা কানুন থেকে শুরু করে এমন কোনো নির্যাতন নিপীড়ন নেই তারা করেনি। বিগত যেই আন্দোলনটি হয়েছে ছাত্র জনতার, সেই আন্দোলনে কিন্তু আমাদের 4 জন সাংবাদিক হত্যা করা হয়েছে, অসংখ্য সাংবাদিককে গুলিবিদ্ধ করা হয়েছে, অসংখ্য সাংবাদিক এখন পঙ্গুত্ব বরণ করছেন এবং তারা মানবেতর জীবনযাপন করছেন। আমি আপনার এই মিডিয়ার মাধ্যমে আমি যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যাকারী, সেই পুলিশ বাহিনী এবং তৎকালীন যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ক্যাডাররা তাদেরকে হত্যা করেছে, সেই হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার দাবি করছি। পাশাপাশি তাদের পরিবারদেরকে ক্ষতিপূরণের দাবি আমি জানাচ্ছি। আর যারা সেই আন্দোলনে কাভার করতে এসেছিলেন তারা অনেকেই বিভিন্ন ধরনের ইনজুরির শিকার হয়ে এখন কাতরাচ্ছেন বিভিন্ন হাসপাতালে, তাদের সুচিকিৎসা এবং তাদের পরিবার পরিজনদেরকে আর্থিক সহায়তা দানের। আমরা কিন্তু মানববন্ধন করেছি, সাংবাদিক সম্মেলন করছি সাংবাদিকদের এই বিষয়ের উপরে এবং প্রতিবাদ করছি। আমরা ডে বাই ডে আমরা কিন্তু এটাকে আরও স্ট্রং পজিশন জায়গায় যাওয়ার জন্য আমাদের যারা নেতা আছেন তারা কিন্তু ইতিমধ্যে তথ্য যে উপদেষ্টা আছেন তার সাথে দেখা করেছেন, ওয়েজ বোর্ড নিয়ে কথা বলছেন, সব কিছু নিয়ে একটু সময় লাগবে। সাংবাদিকরা সব সময় একটা রাষ্ট্রের দর্পণ, আয়না হিসেবে কাজ করে, তারা সত্য ন্যায়ের পক্ষে থাকে। কিছু সাংবাদিক আছেন যারা দেখা যাচ্ছে যে অন্যায়, জুলুম, নির্যাতনের পক্ষে তারা ছিলেন। অতীতেও তারা এই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান বা আজকে যে গণহত্যা চালিয়েছে তার পক্ষেও তারা ছিলেন। এটা থাকবে। এটা যে কোনো রাষ্ট্রে, যে কোনো দেশে কিছু সুযোগ সন্ধানী এবং কিছু সুবিধাভোগী লোক থাকে। আমি মনে করি যে একটি গণতান্ত্রিক সরকার যদি এদেশে আসেন এবং জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার যদি এদেশে আসে, তো জনগণের পালস বুঝে জনগণ কি চায় সেটার দিকে লক্ষ্য রেখে তারা সেই পদক্ষেপ নেবেন। দেখেন, এখানে কিন্তু 17 থেকে 18 বছর একটি দুঃশাসন চলেছিল। সেই দুঃশাসনের হাত থেকে দেশ মুক্তি পেয়েছে, একটা শাসনের মুক্তি পেয়েছে। বাট তার পিছনে যারা কাজ করেছে, প্রশাসন এবং আমলাতান্ত্রিক আমলা যারা ছিল এবং সকল জায়গায় কিন্তু তারা একটি রন্দে রন্দে একটি দুর্নীতি বলেন, স্বজনপ্রীতি, নগ্ন দলীয়করণ, এটা থেকে মুক্তি পেতে একটু সময় নেবে এবং সময় লাগবেও বটে। জনগণ আমার মনে হয় কিছুটা সময় দেওয়ার জন্য তাদেরকে প্রস্তুত। আমার মনে হচ্ছে যে দেশের একটি সুষ্ঠু পরিবেশ, বিশেষ করে একটা রাষ্ট্র পরিচালনার মূল দায়িত্ব কিন্তু রাষ্ট্রের যারা রাজনীতিবিদরা একটা রাষ্ট্র পরিচালনা করবে, সেখানে রাজনীতিবিদরা যাতে করে আগামী একটা নির্বাচন হবে, সেই নির্বাচনটা যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকলের কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়। কারণ আপনারা দেখেছেন বিগত দিনে বাংলাদেশে ভোটারবিহীন এবং নিশিরাতের ডামি সরকার, এই ধরনের অনেক নির্বাচন আপনারা দেখেছেন। ইলেকশনের নামে সিলেকশন হয়েছে। মানুষ এটা থেকে মুক্তি চায়, মানুষ এটা থেকে পরিত্রাণ চায়। তার কারণে এই যে তত্ত্বাবধায়ক সরকার বলি বা অন্তর্বর্তীকালীন সরকার বলি, তাদের মূল কাজটি হবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং মানুষের যে ভোট প্রয়োগ করবেন তাদের জনপ্রতিনিধি যেন আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে এবং জনগণের যে অধিকার সেটা যেন সুরক্ষা হয়।